আমার যখন খুব করে কাঁচা ছানা অথবা ছানার মাখা সন্দেশ খেতে ইচ্ছা হয়, তখন খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে কিছু অল্প উপকরণে আমি এই সন্দেশ বা মাখা ছানাটা তৈরি করে ফেলি। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে যে কী পরিমাণ টেস্টি, তার জন্য আপনাকে এটা অবশ্যই তৈরি করতে হবে। আজকের এই মাখা ছানা তৈরি করতে আমি এখানে তিন লিটার ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপর চুলার আঁচটা বন্ধ করে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রতি লিটার দুধের জন্য তিন টেবিল চামচ ভিনেগার আর ছয় টেবিল চামচ পানি। এরকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে নেড়েচেড়ে যখন একটা গ্রিনিশ ভাব আসবে পানির মধ্যে, অর্থাৎ আমরা যেভাবে ছানা তৈরি করি সেই একই নিয়মে এই পানিটা দিয়ে সবুজ পানিটা চলে আসার সাথে সাথেই পানিটা দেওয়া বন্ধ করে এটাকে একটি চালনির মধ্যে পাতলা কাপড় দিয়ে ছানাটাকে সেঁকে নিতে হবে। আর তারপর ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটাকে একটু ঝুলিয়ে পানি ঝরিয়ে নিতে হবে এক ঘন্টার মতো। ঘন্টাখানেক পানিটা ঝরিয়ে নিয়ে ছানাটাকে বের করে নিচ্ছি। এখানে প্রায় তিন কাপের মতো আমার ছানা হয়েছে। এখন যেটা করতে হবে, ছানাটাকে জাস্ট একটু এভাবে খুলে নিতে হবে, অর্থাৎ কোনো কিছুই এই ছানার মধ্যে এখন আর মিক্স করব না, যেহেতু এটা মাখা সন্দেশ বা কাঁচা ছানা, তাই র টেস্টটা পাওয়ার জন্য এটাকে জাস্ট এরকম ঝুরঝুর করে খুলে নিতে হবে। একটি প্যানের মধ্যে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো। আপনারা দেড় কাপ পানির মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েও মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। আর দুধটাকে কুসুম গরম অবস্থাতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি ছানাগুলো। মিষ্টির জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি, আপনারা আরেকটু কমও দিতে পারেন। এই ছানাটা বা সন্দেশটা অল্প মিষ্টি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়ো, খুব সুন্দর একটি সুগন্ধি আসবে সন্দেশ থেকে। তারপর সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও অ্যাড করে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক, দু টেবিল চামচ ঘি। পাউডার মিল্কটা দেওয়ার ফলে এই ছানা বা সন্দেশটা অনেক বেশি টেস্টি হবে, সন্দেশ বা ছানার পরিমাণটাও বেড়ে যাবে। এরকম চিনি দেওয়ার পর একটু পানি বের হবে। এখন এটাকে কুক করে নিতে হবে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট। তবে অবশ্যই কোথাও যাওয়া যাবে না, এখানে দাঁড়িয়ে থেকেই অনবরত নেড়ে চেড়ে একটু এরকম ভেজা ভেজা অবস্থায় ছানা বা সন্দেশটাকে নামিয়ে নিতে হবে। বেশি ড্রাই করলে কিন্তু এটা অনেক বেশি ড্রাই লাগবে খেতে, তাই আমার কাছে একটু ভেজা ভেজা সন্দেশই মজা লাগে। তাই এরকম অবস্থাতেই এরকম আগে থেকে একটি বাটি রেডি করে রেখে তার মধ্যে সন্দেশ বা ছানাটা দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু ভালো করে সেট করে নিচ্ছি। তবে এই ছানা বা সন্দেশটাকে যদি আপনারা বরফির মতো কাটতে চান তাহলে বেকিং পেপার বিছিয়ে অথবা ঘি ব্রাশ করে তারপর এরকম প্লেন করে ফেলে কেটে নিতে পারেন। কিন্তু আমার কাছে এটার মধ্যে একটা র র যে ভাবটা থাকে এরকম স্পুন দিয়ে কেটে কেটে খাওয়ার, এটাই বেশি ভালো লাগে। তাই আমি এভাবেই বাটির মধ্যেই এই সন্দেশ বা ছানাটা সার্ভ করে থাকি। রুম টেম্পারেচারে একটু ঠান্ডা করে খেতেও কিন্তু এই ছানা বা সন্দেশটা অনেক মজা লাগে। তবে ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা আরও সেট হয়ে এরকম একটু দেখেন একটু ড্রাই হয়ে যাবে, তারপরও খেতে অসম্ভব ভালো লাগবে। তাই বলবো আপনারা একটু ভেজা অবস্থায় অবশ্যই এই মাখা সন্দেশ বা ছানাটাকে নামিয়ে নেবেন। আর এটা খেতে যে কি অসাধারণ তা আসলে বলে বোঝাবার মতো নয়।
ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।